পাবনার গ্রামীণ জনপদে আজও দেখা মেলে ঐতিহ্যবাহী মহিষের গাড়ি। একসময় এই গাড়িই ছিল কৃষকের ফসল, ধান, খড়, সবজি কিংবা নিত্য প্রয়োজনীয় মালামাল এক স্থান থেকে অন্য স্থানে নিতে এর বিকল্প ছিল না। আজও সেই ঐতিহ্য টিকে আছে গ্রামীণ জীবনের রক্তধারায়। তবে এবার দেখা গেল এক ভিন্ন দৃশ্য। এই মহিষের গাড়ি নৌকায় চেপে নদী পার হচ্ছে। নদীর দুই তীরের সংযোগ রক্ষায় যখন সেতু বা ঘাটের অভাব, তখন কৃষকরা খুঁজে নেন নিজেদের উপায়। তাই নৌকায় উঠিয়ে নেওয়া হয় মহিষের গাড়ি, সঙ্গে বাঁধা থাকে মহিষ ও দিনের ফসল।
মহিষের গাড়িতে তো পার হচ্ছে, মহিষের গাড়ি পার হচ্ছে, নৌকায় পার হচ্ছে, সব কিছুতে পার হচ্ছে আর কি।
এই নৌকায় কিভাবে মহিষের গাড়ি যায়?
নৌকায় পার হচ্ছে, পল্টন ফেরি যেরকম ফেরি পার হয় ওরকম নৌকায় পার হচ্ছে। হ্যাঁ, আমার নিজেরাই তৈরি করা।
তারপর নৌকা ধীরে ধীরে নদী পেরিয়ে চলে যায় চরাঞ্চলের পথে। ভোরে কৃষকরা মহিষের গাড়ি নিয়ে বেরিয়ে পড়েন পদ্মার চরে। কেউ যায় ফসলের পরিচর্যা করতে, আবার কেউ যায় সবজি তুলতে। আবার বিকেল গড়ালেই তাদের ফেরার পালা। নদী পেরিয়ে বাড়ি ফেরার একমাত্র ভরসা এই নৌকা। এ যেন এক জীবন্ত চিত্রকর্ম। নদীর বুকে ভাসমান নৌকা, তার উপর মহিষের গাড়ি, পাশে দাঁড়িয়ে হাসি মুখে কৃষক। প্রখর রোদে কিংবা বিকেলের সোনালি আলোয় এমন দৃশ্য দেখলে মনে হয় প্রকৃতি ও মানুষের মেলবন্ধন অন্যান্য এক গল্প ফুটে উঠেছে। স্থানীয়দের ভাষায় এটাই তাদের জীবনের রং। নদী, নৌকা, মহিষ আর কৃষকের ঘাম মিলে গড়ে ওঠে তাদের গ্রাম বাংলার আসল সৌন্দর্য। এই এক দৃশ্যই লুকিয়ে আছে গ্রামীণ জীবনের শ্রম, প্রজ্ঞা ও টিকে থাকার অনুপ্রেরণা।